ইউনিয়ন পরিষদ নির্বাচন, সিটি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, যখন বিভিন্ন প্রার্থীরা সব পদের জন্য প্রচারণা চালায়, তখন অনেক ভোটারকে বলতে শোনা যায়, ভোট দেব না, ভোট দিয়ে কি লাভ, এমন মন্তব্য করতে। কিন্তু এমন নেতিবাচক মন্তব্য করার পেছনে কি কারণ থাকতে পারে? ভোটারদের এমন অনীহা তৈরি হওয়ার কারণ কি? দর্শক, আসসালামু আলাইকুম। ইস্যু টিভি টোয়েন্টি ফোর অনলাইনে সবাইকে আমন্ত্রণ। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে ভোটার উপস্থিতি কমে যাওয়ার প্রবণতা ক্রমেই উদ্বেগ বাড়াচ্ছে। ভোটাররা কেন ভোট দিচ্ছেন না, কোথায় তৈরি হচ্ছে অনীহা? আজকের বিশ্লেষণমূলক প্রতিবেদনে থাকছে তার বিস্তারিত বিবরণ। মূল প্রতিবেদনটি শুরু করার আগে সবার কাছে বিশেষ অনুরোধ, Issue TV twenty four online YouTube চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এক সময় নির্বাচন মানে ছিল উৎসবের আমেজ। ভোট কেন্দ্রগুলোতে লম্বা লাইন, ভোটারদের মুখে উচ্ছ্বাস, সব মিলিয়েছিল এক অন্যরকম পরিবেশ। কিন্তু সাম্প্রতিক অনেক বছর ধরে চিত্রটা বদলে যাচ্ছে। কেন যেন ভোটাররা অনিচ্ছা অনীহায় ভুগছেন। ভোটারদের গুরুত্বপূর্ণ অনীহার প্রধান কিছু কারণ এখানে তুলে ধরছি। এক নম্বর, আস্থাহীনতা। অনেক ভোটার মনে করেন তাদের ভোটে ফলাফল বদলায় না। নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন থাকলে ভোটারদের আগ্রহ কমে যায়। দু নম্বর, প্রতিযোগিতার অভাব। একাধিক প্রার্থী বা শক্ত প্রতিদ্বন্দ্বিতা না থাকলে ভোটারদের অংশগ্রহণ কমে যায়। তারা মনে করেন ফলাফল আগেই তো নিশ্চিত হয়ে আছে, ভোট দিয়ে কি লাভ। তিন নম্বর, রাজনৈতিক হিংসা বা নিরাপত্তা আশঙ্কা। কিছু এলাকায় নির্বাচনকে ঘিরে উত্তেজনা, তর্ক বিতর্ক বা সহিংসতার আশঙ্কা ভোটারদের কেন্দ্র বিমুখ করে দেয়। বিশেষ করে দলে দলে মারামারি, কাটাকাটি, সেই পরিস্থিতিতে ভোটাররা নিরাপত্তাহীনতায় ভোগেন, যার কারণে ভোটাররা ভোট দিতে অনিচ্ছা প্রকাশ করে থাকেন। চার নাম্বার, প্রার্থীদের প্রতি অনীহা। বেশ কিছু ভোটার অভিযোগ করেন প্রার্থীরা নির্বাচনের সময় এলাকায় আসেন, পরে আর খোঁজ খবর নেন না, তাই ভোট দিতে অনেকে আগ্রহ পান না। প্রার্থীদের কথার কাছে অমিল থাকায় ভোটাররা আস্থা হারাচ্ছেন।
পাঁচ নাম্বার, প্রশাসনিক বা ব্যবস্থাপনাগত সমস্যা। কিছু ক্ষেত্রে ভোট কেন্দ্র দূরে হওয়া, পর্যাপ্ত সুবিধা না থাকা বা দীর্ঘ লাইনের কারণে অনেক ভোটার কেন্দ্রে যেতেই আগ্রহ হারান। যথাযথ আইন শৃঙ্খলা বাহিনী মজুদ না থাকায় নিজের জীবন নিয়ে শঙ্কিত থাকেন, ভয় নিয়ে থাকেন। অনেক বিশেষজ্ঞরা বলেছেন, ভোটারদের সম্পৃক্ত করতে হলে স্বচ্ছতা, আস্থা এবং অংশগ্রহণমূলক রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা জরুরি। পাশাপাশি তরুণ ভোটারদের উৎসাহিত করতে আধুনিক নির্বাচন ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভোটারের মতামত। অনেক ভোটার বলে থাকেন, ভোট দিতে যায় কিন্তু মনে হয় কিছুই বদলায় না। এমন মতামত দিয়ে থাকেন অনেক তরুণ ভোটার। অন্যদিকে একজন নারী ভোটার বলেন, নিরাপত্তার কারণে আমি ভোট কেন্দ্রে যাই না। ভোটারদের অনীহা একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার বড় চ্যালেঞ্জ। কেন ভোটাররা ভোট দিচ্ছেন না, সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করা এখন সময়ের দাবি এবং তাহা নিরসন করাও সময়ের দাবি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন পরিস্থিতি যেন তৈরি না হয়, সেদিকে নির্বাচন কমিশনকে বিশেষ ভূমিকা রাখা দরকার। একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন পরিবেশ তৈরি করা কমিশনের গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে পড়ে। যেমন প্রতিটা ভোট কেন্দ্রে যথাযথ নিরাপত্তা জোরদার করা, কেন্দ্রগুলোর দূরত্ব কমিয়ে আনা, বিশেষ করে নারী ভোটারদের নিরাপত্তা বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা জরুরি। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি সেট করা, ভোটার লাইনগুলো শৃঙ্খলার মধ্যে রাখা, লম্বা লাইন না করা এবং ভোট গ্রহণের কক্ষ বৃদ্ধি করাটাও জরুরি। আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন এই পরিবেশে সম্পাদন করা হয়, এই আশায় দেশের বারো কোটি চল্লিশ লক্ষ ভোটার। এই পরিবেশ তৈরি করাতে কমিশন কতটা অগ্রগামী সেটাই এখন দেখার বিষয়। ইস্যু টিভি টোয়েন্টি ফোর অনলাইনের বিশ্লেষণমূলক প্রতিবেদন আজকের মতো এতটুকুই। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।